আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি কয়েকদিন আগে একটা পোস্ট করছিলাম, দুই হাজার পঁচিশ সালে আমরা যে কাজগুলো করব তার কিছু আপডেট আমি তুলে ধরছিলাম। তার মধ্যে এক নম্বরে ছিল ট্রেডিং, মানে কালারিং গেম বলেন বা যে কোনো গেম হলে ভালো যদি প্রজেক্ট হয় অবশ্যই আমরা সেখানে কাজ করব। টেস্টনেট অফার আছে, মিননেট অফার আছে, বাইন্যান্স বাইন্যান্স বলতে লার্ন অ্যান্ড আর্ন বা ভালো ভালো কিছু ইভেন্ট আছে যেগুলো আমরা মিস করি, তো সেগুলো আমরা করবো ইনশাল্লাহ। উইটলিস্ট অফার আছে, বাইন্যান্স স্পট, মানে বাইন্যান্স স্পট যে কোনো টোকেনগুলো অনেক মানে লং টাইম রাখতে পারলে ভালো একটা রেট বা ভালো একটা ইনকাম পাবো, সেই এই সেটা নিয়ে আমরা কাজ করব। প্লাস হচ্ছে এনএফটি। তো আর যদি কিছু ভালো প্রজেক্ট পাই অবশ্যই কাজ করব, যেগুলাতে আমরা কাজ করলে ভালো একটা ইনকাম করতে পারবো। যাই হোক, তো আমাদের টার্গেট হচ্ছে, দিন আগে আমি একটা বুট করছিলাম, তো সে বুটের মধ্যে আমি বলে দিয়েছিলাম যে আমাদের টার্গেট আমরা কতটুকু ইনকাম করতে চাই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালে ভালোই একটা রেসপন্স আসছে, এই পাঁচ কে ডলার যারা ইনকাম করতে চায় একচল্লিশ পার্সেন্ট আর দশ কে ডলার, তো সবাই বুট দিচ্ছে ভালোই। তো আমাদের টার্গেটটা অবশ্যই আমাদের ফিল আপ করতে হবে, সেই জন্য আমাদের কাজটা স্টার্ট করা। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে কথা বলবো যে কাজগুলো করতে কী কী লাগবে সেটা নিয়ে কথা বলবো। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ভালো ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন নিতে পারেন। আসেন টার্নিং পয়েন্টে চলে আসি। তো আপনি যদি অনলাইনে এই ইয়ারডপ বা ট্রাস্টেড মিনিট যাই বলেন, যেতগুলো সাবজেক্ট বলছে সেই সাবজেক্টগুলোতে কাজ করতে চান, তার আগে আপনাকে কাজ করতে হবে এই যে বাইন্যান্স অ্যাপটা আছে সেই অ্যাপটা আপনাকে নামাতে হবে। বিটগেট অ্যাপ আছে, বিটগেট ওয়ালেট আছে, বাইবিট অ্যাপ আছে, ঠিক আছে। এই এরপর ডিসকর্ড আছে। তো এই ভিডিওগুলো অবশ্যই এগুলো লাগবে। তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে ঢুকে ইনফরমেশনগুলো দিই, তাহলে আপনারা সুবিধা পাবেন অ্যাপগুলো ডাউনলোড করতে যারা নিউ, আর যারা পুরাতন তারা তো অবশ্যই কাজ করতেছে। তো এই যে Binance, Bitget, Bitget wallet, Bybit, Discord, Kiwi browser, এরপরে যে মাল্টি অ্যাপটা নামায় নেবেন, মাল্টি অ্যাপ। এরপর হচ্ছে ফ্যান্টম, ওকেএক্স। তো ওকেএক্স কিন্তু আমাদের বাংলাদেশে যারা এই কেওয়াইসি বাইবিটের মতো বা বাইন্যান্সের মতো ইউজ করতেছেন সেটা পারবেন না, জাস্ট ওয়ালেটটা ইউজ করতে পারবেন, বাট সেটার জন্য আপনাকে ভিপিএন ইউজ করে কাজ করতে হবে। এরপরে হচ্ছে হ্যাঁ, আপনারা যদি অতিরিক্ত টেলিগ্রাম অ্যাকাউন্ট রাখতে চান তাহলে এই অ্যাপটা ইউজ করতে পারেন। প্রতিটা অ্যাপের মধ্যে আপনারা প্রায় পঞ্চাশ প্লাস অ্যাকাউন্ট রাখতে পারবেন টেলিগ্রাম, সেটাও আপনি এটাও নামাতে পারেন। এরপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেট, টন কিপার, ঠিক আছে, টুইটার, রেডিট, ঠিক আছে। তো এই অ্যাপগুলো অবশ্যই আপনাদের নামাতে হবে। আর বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা ইউটিউবে দেখলে পাবেন, বাইবিটও পাবেন, বিটগেটও। এই যে বিটগেট অ্যাপটা আছে, তিনটা জিনিস আপনি কীভাবে কেওয়াইসি করবেন এই বিষয়ে ক্লিয়ারলি ইউটিউবে আছে, ইউটিউব দেখে আপনি কেওয়াইসি করতে পারেন, ঠিক আছে। আর এছাড়াও আপনারা যারা নতুন তাদেরকে তো বললাম, আর যারা পুরাতন তারা তো অবশ্যই এগুলো ইউজ করেন, এগুলো আর ইয়ে করতে হবে না। তো এখন আপনি যদি ট্রেডিং প্ল্যাটফর্মে কাজ করতে চান সেটা তো অবশ্যই আমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে কীভাবে কাজ করতে হবে সেটা ভিডিও সহকারে দিয়ে দিব। তো আপনাদের টেস্টনেট, মিননেট এগুলাতে কাজ করতে হলে আপনাদের কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাইতেছি, ওকে। তো আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদের টেস্টনেট এই এই যে এক্সটেনশনগুলো এগুলো আপনাদেরকে কানেক্ট করে রাইখা দিতে হবে। তো দেখেন আমি কিন্তু এগুলো কানেক্ট করে নিছি। তো প্রতিটা ভিডিওতে আপনাদের দেখাবো কেমনে এক্সটেনশন, নেক্সট যে ভিডিওটা আসবে সেটাতে এক্সটেনশন কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখিয়ে দিব। তো এগুলা হচ্ছে আপনার ইজিলি। তো যাই হোক, নেক্সটের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেক প্রত্যেকটা প্রজেক্ট বা প্রত্যেকটা কাজ আসলে অবশ্যই আমরা ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন আসুন আমি আপনাদেরকে বলি, তো এখানে কিন্তু টেস্টনেট মিননেট যেগুলো অফার আছে এগুলো আপনারা বিশেষ করে ইউটিউবে সার্চ দিতে পারেন যে এগুলো কেমন প্ল্যাটফর্ম হতে পারে। এগুলো অবশ্যই আপনারা ভালো কিছু আপডেট বা টেস্টনেট মিননেট ইয়ারড্রপার যারা আছে তারা কিন্তু ভালো একটা স্টেবল হয়েছে টেস্টনেট মিননেট এগুলাতে কাজ করেই, তো আপনারা এগুলা ফলো করতে পারেন। আমি ভিডিও বেশি দীর্ঘ করব না, কারণ হচ্ছে ভিডিও যদি দীর্ঘ করি তাহলে আপনাদের সমস্যা হবে। তো আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের সাথে ভালো একটা ইনকাম করতে চান, ভালো একটা স্টেবল ইনকাম করতে চান পার মান্থ, তাহলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।